বাইপাস রাস্তা এটা কোন দিকে হচ্ছে? না এটা তো ঠিক আছে, কিন্তু ওই যে বাঘাটা পুরিন্দা বাইপাস রাস্তার যে একটা, হ্যাঁ
পুরিন্দা যাবেন? পুরিন্দা গেলে এই রাস্তা না, পুরিন্দা গেলে এই পাড়া সোনপাড়া পুরিন্দা।
এই রাস্তায় না?
হ্যাঁ, এই রাস্তাটা গিয়ে বলেন না পাইকা রাস্তা।
আমরা এই যে নতুন একটা রাস্তা করতেছে না ঢাকা সিলেটের যে বাইপাস করবো, এই রাস্তাটা কোন জায়গা?
আপনার বাড়ি কি এখানে না?
নতুন যে কাজ চলতেছে।
পুরিন্দা সনপাড়ার ওই দিক থেকে পুরিন্দা টু বাঘাটা মানে বাইপাস রাস্তা হওয়ার কথা, কাজও নাকি শুরু হয়েছে। এটা কোন দিক দিয়ে যায়?
এই এন্দো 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 এন্দো
এদিক দিয়ে ওই রাস্তার ওইখানে যাবো, রাস্তার কাজের ওইখানে।
এন্দো এন্দো এই রাস্তা হয়ে যাবেন।
নতুন রাস্তা এটি করতেছে।
বাগবাড়ি এন্দা, বাগবাড়ি এন্দা রাস্তা করতেছে, নতুন রাস্তা করতেছে।
হ্যাঁ না।
আরে মেয়ে রাস্তা নতুন করতেছে, বার করতেছে একটা বাগবাড়ির পরে। হ্যাঁ,
আচ্ছা, বাগবাড়ি পরে হইলে এখানে আমরা বাগবাড়ির থেকে।
আপনি এন্দা যান গা, এন্দা রাইনা দিতে পারবেন। এই এন্দা একটা রাস্তা আছে আপনার বাইপাস রাস্তা, এক রোডে যাবেন গা। ওই তাহলে সিএনজি কইলে হইব, সিএনজি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন আছি এই যে পাঁচদোনা মোড়ে, নরসিংদী জেলা পাঁচদোনা মোড়, যেটা কিনা একটা নরসিংদী সদর থেকে আসছে এখানে, এবং একটা রাস্তা চলে গেছে ঘোড়াশাল টঙ্গীর দিকে। এই যে এদিকটাতে ঘোড়াশাল টঙ্গী, ওই দিকটাতে নরসিংদী, আর এদিকটাতে মাধবদী। আর এই যে এই রোডটা, এই এরিয়াতে এটা হচ্ছে ডাঙ্গা, পাঁচদোনা টু ডাঙ্গা, যেটা এই যে দেখা যাচ্ছে এখানে। এখান থেকে সোজা গেলে ডাঙ্গা বাজার 8 কিলোমিটার, ভুলতা হচ্ছে হাতের বাম দিকে, তারপরে ইসলামপাড়া খেয়াঘাট 12 কিলোমিটার এদিক থেকে গেলে ওই পর্যন্ত এই রাস্তাটা হয়েছে। তারপরে একে খান অর্থনৈতিক অঞ্চল, কাঞ্চন 20 কিলো, ঘোড়াশাল, তো সব কিছু এই এরিয়াটাতে আছে। তো যাই হোক, আজকে আমরা পুরাটাই মানে নতুন একটা প্লেসে আসলে যা হয়, চলতে ফিরতে যাইতে যাইতে কথাবার্তা বলতে বলতে জানতে সব কিছু আর কি ডিসকভার হয়, যে আপনাদের কতটুকু দেখাতে পারি। তো এই রাস্তা নিয়ে স্পেশাল একটা ব্লগ করার রিকোয়েস্ট অনেকেরই ছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো সময় দেখানোর চেষ্টা করব। আজকে তো অন্য পারপাসে আসা হয়েছে। তাছাড়া এই রাস্তাটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি এখানকার পাঁচদোনার পরে আঞ্চলিক এখানকার নাম হচ্ছে চৌয়া বলে একটি এলাকা, চৌয়াতে আছি। তো চৌয়ার পরে এখানে পাথরপাড়া নামে একটা এলাকা আছে। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম যে আমরা পাঁচদোনা মোড়, যেটা নরসিংদী থেকে পাঁচদোনা মোড় কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ, কারণ একদিকে মাধবদীর এখান থেকে এসে পাঁচদোনা, পাঁচদোনা হয়ে একদিকে চলে গেছে টঙ্গী, ঘোড়াশাল টঙ্গী, অন্যদিকে নরসিংদী সদর। তো আমরা কিন্তু এই পাঁচদোনা থেকে নতুন রাস্তা যেটা পাঁচদোনা টু ডাঙ্গা বাজার, ডাঙ্গা এই এরিয়াতে আসছি। এই যে এখানে লেখাও আছে, এদিক দিয়ে সোজা গেলে কিন্তু ডাঙ্গা বাজার। আর এখান থেকে আমরা এই যে হাতের বাম দিকে যাচ্ছি, ঠিক আছে? কারণ যেহেতু এই যে আমাদের মাধবদী, এখান থেকে মাধবদী 5 কিলো দেখা যাচ্ছে, ভুলতা 16 কিলোমিটার। তো আমরা বাম দিকে এই এলাকায় ঢুকছি। আর এখানকার যে এলাকাটার নাম হচ্ছে চৌয়া। আমরা গুগল ম্যাপে যতদূর দেখলাম, আর একজন রিক্সাওয়ালা মামার সাথে কথা বলছিলাম বা স্থানীয় দু একজনের সাথে কথা বলছিলাম, তো চৌয়া বলে এলাকা খুবই সুন্দর। এখানকার রাস্তা যেমন সুন্দর, প্রাকৃতিক পরিবেশও সেরকমই খুবই সুন্দর। তো আপনাদেরকে এই এলাকার কিছুটা অংশ দেখাতে দেখাতে যাব। তো আমরা অনুসন্ধান করছি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যে বাইপাস রাস্তা, কোথায় বাইপাসের কাজ শুরু হচ্ছে, এটা আমরা সরেজমিনে দেখার জন্যই আসছি। যেহেতু আমাদের কাছে এলাকা একদম নতুন, তার কারণে এভাবেই আমরা একটা এলাকায় গিয়ে তারপর সেটা জানার চেষ্টা করছি, চেনার চেষ্টা করছি। তো এখানে আবার এটা কি লেখা, জিহাসতলা, তার মানে তো জায়গার নাম এটা। গুগল ম্যাপে অবশ্য দেখছিলাম, মানে এর আগের অংশ এরিয়াটুকু চৌয়া। তো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। তো যাই সামনের দিকে। এমনিতে পাঁচদোনা নেমে আমরা প্রথমে ট্রাফিক পুলিশ ওনাকে জিজ্ঞাসা করি, তারপরে কিছু কিছু দোকানদার, তরমুজওয়ালা বা অনেক জায়গায় কথা বলছিলাম আর কি। তো ওনারা বলছিল যে ছনপাড়ার ওই দিক থেকে মানে রাস্তা এদিকে আসছে। হ্যাঁ, তো বলছিলাম যে আসলে কি সরেজমিনে কাজ শুরু হয়েছে? তো অনেকে বলছিলেন, দু একজন, অনেকে না সরি, দু একজন বলছিলেন যে হ্যাঁ ওই দিক থেকে নাকি বালু ফেলে মানে রাস্তার লেভেল করতে করতে আসতেছে এরকম কিছু। তো আজকে আমরা এটাই দেখার চেষ্টা করব। বাইপাস নিয়ে সবার অনেক আগ্রহ, তো রাস্তার কাজ কত দূর হয়েছে না হয়েছে, আর এইসব এলাকাও দেখে রাখলেন, পরবর্তীতে আপনাদের দেখতে সুবিধা হবে যে রাস্তার কাজ হওয়ার পরে কীরকম কি হয়, কোথা দিয়ে কি হয়। তো যাই হোক, ক্রমশ প্রকাশ্য পুরো ভিডিওটা দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা, আমরা পাথরপাড়া বাজার চলে আসছি। এখানে লোকেশন মার্ক, এখানে জায়গার নামও দেওয়া আছে। আর এদিকে মানে বাজার বলতে এরিয়াগুলো তো এই যে এরকম, মানে আশেপাশে আমরা এই এলাকাটুকু দেখে যতটুকু পর্যবেক্ষণ করলাম, আশেপাশে খুব ছায়া ঘেরা গ্রামীণ পরিবেশ, আবাসিক এলাকা আর কি, মানে গ্রামের বাড়িগুলা যেরকম সুন্দর হয়, খুব সুন্দর পরিপাটি একটা এলাকা, তার মধ্যে দিয়ে খুব সুন্দর রাস্তা। আর এই রাস্তাটাই অলরেডি বাইপাস হিসেবে ব্যবহার হচ্ছে। এই যে লোকেশন মার্ক, সড়ক বিভাগের রাস্তা। আর এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের একদম প্যারালালে রাস্তা, অর্থাৎ এই যে আমার এদিকে বাম দিকে বরাবর প্যারালালে সোজা ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন চলে গেছে। Dream holiday park Narsingdi, Narsingdi dream holiday পার্কের এই পেছনের যেই এলাকা, আবাসিক এলাকা, এদিক দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। দেখা যাক কতটুকু কি খুঁজে বের করতে পারি, দেখতে পারি, আপনাদের দেখাতে পারি। তো যাই হোক, এখন আপাতত এলাকা দেখছি, এটা ছাড়া তো আর কিছু দেখতে পাচ্ছি না। এরকম বিভিন্ন এলাকার ভিডিও আমরা করি আমাদের নরসিংদী আশেপাশের অঞ্চল, যার কারণে বলছিলাম ব্লগগুলো সেরকম হয়ে যাচ্ছে। এক একটা এলাকাও আমরা এভাবে তুলে ধরি। তো এই যে এদিকে একটা রাস্তা আছে ভিতরে আর কি, এখানকার যে বাজার থেকে এক এক এলাকা পাড়া মহল্লায় যেমন রাস্তা উঠে গেছে সেরকম ইসলামী ব্যাংক, তারপরে দোকান, বাজারের মতো যতটুকু হয় আছে। দেখি কাউকে জিজ্ঞাসা করি। দর্শক বন্ধুরা দেখেন এখানে এখনো কি সুন্দর এরকম মাটির বাড়ি, যদিও এটা পরিত্যক্ত মনে হয় না কেউ থাকে। তো এরকমই এই রাস্তাটাই আসলে পুরোটা খুব সুন্দর। এখানকার দুই পাশের গ্রাম, বাড়িঘর, আর মাঝখানে তাদের এই মাঝখান দিয়ে এই বাইপাস রাস্তা, সবকিছু মিলে আসলে খুবই সুন্দর।
দর্শক বন্ধুরা, আমরা এখন যেখানে আছি এখানে আমরা ভিডিওটা অন করলাম এই যে এটা দেখে, এখানে লেখা যেটা স্বাগতম গ্রিন হলিডে পার্ক। তার মানে আমরা কি ওই ড্রিম হলিডে পার্কের সাথে এটা মিলিয়ে ফেলছিলাম? Green holiday park Patharpara Madhabdi, এই যে অ্যাড্রেসটা, গ্রিন হলিডে পার্ক পাথরপাড়া মাধবদী। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রোগ্রামের জন্য এখানে বুকিং করা হয়। গ্রিন হলিডে পার্কের এই যে এখানে বেশ কিছু ছবিও দেখা যাচ্ছে, গায়ে হলুদ, বিয়ে ভাত, জন্মদিন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামের জন্য এটা করা হয়। তো এদিক দিয়ে কিনা এখানে যেমন এই যে গ্রিন হলিডে পার্কিং জোন এখানে লেখা আছে, এই জায়গাগুলো ভাড়া দেওয়া হয় এখানে। এখানে এখন আমাদের আবার মানুষজনের সাথে কথা বলে দেখতে হবে এখানকার কোনো অঞ্চল দিয়ে গেছে কিনা। আম খাবি নি আবার?
না। কি দিতাম আপনাকে? মুড়ি দিবেন
আম 10টি আর আম দেন আমার।
আমার মুড়ি দেন জাল বাড়ায়।
দর্শক বন্ধুরা, আমরা এখন যেখানে আছি এটা আমরা মাঝে দিয়ে যেই গ্রাম পার করে আসলাম এটা হচ্ছে দিঘির পার গ্রাম, যেখানে যে ঝালমুড়ি তারপরে আম মাখা খাচ্ছিলাম, একটু আপনাদের অংশ দেখাইছি। তো এখানে একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, এই যে heritage resort, welcome to heritage resort. এখান দিয়ে ডান দিকে রাস্তা হয়ে যাওয়া যায়। আবার এই যে 2.7 কিলোমিটার, 2.7 মিটারের বেশি উচ্চতার যানবাহন চলাচল নিষেধ এই এরিয়াটাতে। তো যাই হোক, এখানে এই পুরা এলাকায় হচ্ছে এরকম পুরো ধান ক্ষেত চারপাশে, মানে বিশাল এলাকা জুড়ে শুধু একদম ধান ক্ষেত, একদম গ্রামীণ এলাকা বলতে পারেন। এই যে মানে ধুধু করা মাঠ শুধু চারপাশে, এরকম একটা এরিয়ায় আমরা আছি। তো যতদূর আমরা শুনতে পাচ্ছিলাম দিঘির পাড় গ্রামের একজন ভাইয়ের সাথে কথা বলে যে এটা সামনের দিকে শিমুলতলা, শিমুলতলা বলছে না?
এ শিমুলতলা কি শিমুলতলা?
হ্যাঁ,
রাগ উঠতেছে খালি আমার।
যাই হোক, শিমুলতলা বা বাগবাড়ি থেকে শুরু হয়ে শিমুলতলা এদিকে নাকি গেছে। অর্থাৎ আমরা এখন যেদিক দিয়ে যাচ্ছি সোজা হয়ে ডান দিকে বা এরিয়ায়। আসলে কি বলবো, মানে একটা নির্দিষ্ট এরিয়া বা একটা নির্দিষ্ট জিনিস খুঁজতে যে হয় না, অনেক সময় কিন্তু তিক্ত অভিজ্ঞতা হয়। মানে মানুষজন আমরা ধরে ধরে একদম প্রত্যেকটা যতগুলা বাজার, দোকানপাট, পয়েন্ট, মানুষ আসলে এই হাইওয়ে বা বাইপাসের রাস্তা সম্পর্কে তেমন কিছুই জানে না, মানে এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, কোনো ব্যাপার না।
আপনারা কি এর বাইপাস আছে? কোনো বাইপাস নাই। আজ এর
তবে এটা ঠিক যে বাইপাস হচ্ছে, এটা এমনি শোনা কথা সবাই শুনছে যে বাইপাস হচ্ছে, এবং অনেকেই বলছে যে ওই দিক থেকে মানে নারায়ণগঞ্জের সনপাড়া থেকে এটা শুরু হয়ে নাকি ওই দিক থেকে রাস্তা করতে করতে আসতেছে। কিন্তু এতটুকু বলতে পারি তাহলে নরসিংদী অঞ্চল বা এই এরিয়ায় তেমনভাবে অগ্রসরভাবে কিন্তু কিছু হয় নাই। তো তারপরও আমরা আমাদের চেষ্টা আজকে যেহেতু আসছি এটা করে যাব শেষ পর্যন্ত, দেখা যাক। এই যে দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি এই রাস্তার শেষ মাথায়, একদম রায়নাদি। যদিও মানে আমরা দোকানে এক জায়গায় জিজ্ঞাসা করছিলাম, বলছিল রায়না, ওই আর কি রায়নাদি জায়গাটার নাম। তো ডাঙ্গা রোড থেকে আপনার চৌয়া এলাকা থেকে শুরু হয়ে এই রাস্তাটা যেটা আমি দেখতেছি যে রায়নাদি এখানে শেষ হলো, সড়ক বিভাগের একটা রাস্তা, একটা বাইপাস রাস্তা বলতে পারেন। আর এখনও এই যে দেখেন মাধবদী আমরা দেখতে পাচ্ছি যে বাম দিকে 2 কিলো মাধবদী, এবং কাঁচপুরটা হচ্ছে মানে 23 কিলো এই এরিয়াতে। তো আমরা এখন এই যে মেইন রাস্তার দিকে উঠছি। এই যে দর্শক বন্ধুরা, এদিকে মাধবদী আর এই যে এদিকে রায়নাদি, আমরা এখানে রাস্তা যেটা শেষ হলো। তো এদিকে কিন্তু পাঁচদোনা ডাঙ্গা সব এরিয়াতেই যাওয়া যায়।
তো এখান থেকে এই এরিয়ায় দিয়ে এখন সামনে কোন দিকে গেলে যে এই রাস্তার সন্ধান।
আমরা ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এই রাস্তাতে চলে আসছি। এখন আমরা হাতে এই রোড ধরে আমরা যাচ্ছি। এখন যাবো জায়গায়। এই যে আমরা
তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি এখানে শখের গাঁও বা সাতগাঁওতে। আঞ্চলিকভাবে ভাই বলছিলেন, আপনারা কথায় হয়তো শুনতে পারেন। এখানে মানে বেশি দূরে না, আমরা যে রাইনাদি দেখাইলাম, এখান থেকে আমরা এতটুকু হেঁটেই আসতে পারতাম, কিন্তু মানে আসলাম লোকেশনটা আর কি ধরার জন্য বা চেনার জন্য। তো এখানকার এই এরিয়াতে এসে আমরা কিন্তু অবশেষে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যে মাধবদী বাইপাস, হ্যাঁ, এই বাইপাস রাস্তার যেই পয়েন্ট, সেটা কিন্তু আমরা অবশেষে এখানে খুঁজে পেলাম, যেটা হেরিটেজ রিসর্টে যাওয়ার আগে। আপনাদের দেখাচ্ছি আমি। এই যে একটু আগে আমি যেটা দেখালাম যে এদিক থেকে কাঁচপুর থেকে হয়ে আসছে ঢাকা সিলেট মহাসড়ক, তো সাউন্ড ঢাকা সিলেট মহাসড়ক তো নারায়ণগঞ্জের আর কি কাঁচপুর থেকে শুরু হয়ে এটা 265 কিলোমিটার রাস্তা সিলেট পর্যন্ত এই অঞ্চলে যাবে। তো এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক মাধবদী যাওয়ার আগে। এখানে আমরা যদি অবকাঠামো বলি তাহলে কিন্তু আশেপাশে মানে বেশ কিছুটা ফাঁকা। হ্যাঁ, অঞ্চল আবাসিক অঞ্চল বা গ্রাম অঞ্চল আছে একটু ভিতরে ভিতরে, এদিকে বিভিন্ন মানে খালি জায়গা, জমি, ধান ক্ষেত, তাছাড়া বিভিন্ন প্লট, সিটি, মেগা সিটি বিভিন্ন কিছু বানানোর জন্য রাখা আছে এরকম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার কার্যক্রম এই যে শুরু, সাসেক করিডোরের এখান থেকে বালু ফেলা শুরু হয়েছে এবং এখান থেকে বাম দিকে রাস্তাটা চলে গেছে।
তারা নিউজ কেন
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Sasek Dhaka Sylhet corridor road investment project RHD type of structure দেওয়া আছে, তারপর সাইজ, তারপরে চেইনেজ, এই যে ব্র্যাকেটে কিন্তু এই যে লেখা আছে বাইপাস স্টার্ট, এখান থেকে বাইপাসের রাস্তা শুরু হচ্ছে। সিঙ্গেল স্প্যান লেন্থ, ঠিক আছে। আর এই যে লোকেশন হিসেবে আমরা এখানে আঞ্চলিক এই যে এটা দেখাতে চাই, এই যে দেখেন শখেরগাঁও মদিনাতুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এই হচ্ছে এই অঞ্চল। তো দর্শক বন্ধুরা, আজকের এই পুরো ভ্লগটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অনুরোধ করব, প্লিজ আপনারা ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে যাবেন। এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে, মানে এটা নিয়ে যদি আপনি ফেসবুকে শেয়ার করেন, ফেসবুকে আমাদের অনেক বন্ধু বান্ধব অ্যাড থাকে সবার প্রোফাইলেই, সবাই যদি একটু দেখে, দেখতে পারে, অনেকেরই কিন্তু দেখার আগ্রহ ইচ্ছা থাকে, আর দেখলে কিন্তু আমার একটা সাপোর্ট হয়। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আপনারা এটা মনে রাখবেন, আমি যে ধরনের ভিডিওগুলো করি এটা কিন্তু মানে দেশপ্রেম থেকে, আপনার ভেতরে যদি মানে ওই পরিমাণ বা ভেতর থেকে সেরকম চিন্তা ভাবনার মানুষ আপনি না হন, বা আপনার ভেতরে দেশপ্রেম সেভাবে কিছুটা হলেও যদি কাজ না করে, তাহলে কিন্তু আপনি এ ধরনের ভিডিও করতে পারবেন না। তো যার কারণে আপনাদেরকে আমি অনুরোধ করব, যেহেতু এই যে আজকে ভিডিও শ্যুট করতেছি, কত অপরিচিত এলাকা, জায়গা সব কিছু মানে আসি, দেখি, চিনি, জানি, এভাবেই আস্তে আস্তে একটা অপরিচিত এলাকা, বিভিন্ন অঞ্চল চেনা জানা হয়, যাওয়া হয়। পরবর্তীতে হয়তো নেক্সট টাইম যখন আসবো তখন হয়তো অনেক সুবিধা হবে, চেনা যাবে, এমনিতেই চিনতে পারবো, এই আর কি একটা অবস্থা। তো তার কারণে বলবো, এই যে কষ্টটা করি দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু সাপোর্ট করেন, আপনার ভিডিওটা যদি একটু লাইক দিয়ে শেয়ার করেন, আরও মানুষজন দেখতে পায়, তবেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমার পক্ষে সম্ভব হবে যে বিভিন্ন মানে দূরবর্তী জায়গায় ট্রাভেল করে, ভ্রমণ করে আপনাদেরকে বিভিন্ন এলাকা, সেখানকার ডেভেলপমেন্ট, পরিবর্তন, এরকম উন্নয়ন প্রকল্প বা বিভিন্ন এলাকা আপনাদের ঘুরে দেখাতে পারবো।
আশা করি আমার অনুরোধটি বা আমার আবেদনটি বুঝতে পেরেছেন। একটু হলেও ভালোবাসা দিবেন। আসলে একটা ভিডিওতে যখন মানে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হয়, তখন সেটার একটা মানে অবশ্যই সেটার একটা উৎসাহ থাকে, সেটার একটা মানে কিছুটা হলেও তো বেনিফিট থাকে, ভিডিও করার উৎসাহ উদ্দীপনা বাড়ে, এই তো। তো যাই হোক, সর্বোপরি এটাই বলবো, কেমন লাগলো ভিডিওটা সেটিও জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই বিদায় নিচ্ছি এই ভিডিওটা থেকে, কারণ একটা ভিডিও কিন্তু অনেক বড় করা যায় না। মানে এই ভিডিওর সাথে আমি যদি এখন পুরোটা ভিডিও অ্যাড করি তাহলে সেটা হবে অন্যরকম, ঠিক আছে? তো আমার চ্যানেলে চোখ রাখেন, আমি এখান থেকে আরও এখন নতুন ভ্লগ শুরু করব। যতটা পারা যায় সম্ভব বাইপাসের কি অবস্থা পুরাটা আমি ভিজিট করব, দেখব এবং আপনাদেরকে বিভিন্ন ভ্লগের মাধ্যমে সেসব দেখাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।